দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, গ্রাম প্রধান কংগ্রেসে। পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হতেই বিশালগড়ে রাম ধাক্কা খেল বিজেপি। দলীয় অনুশাসন শৃঙ্খলা সহ নানান দুর্নীতির অভিযোগ তুলে বিজেপি ছেড়েছেন শাসক দলীয় পঞ্চায়েত প্রধান সহ একাধিক পরিবারের কর্মী সমর্থকেরা। মঙ্গলবার বিশালগড় বিধানসভার অন্তর্গত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড অরবিন্দনগরের তপন শিবের বাড়িতে হয়েছে দলত্যাগ সভা। সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান মীরা দেবনাথ এবং তার স্বামী ওবিসি মোর্চার জেলা সম্পাদক সঞ্জু দেবনাথ সহ ছয় পরিবারের 25 জন বিজেপির কর্মী সমর্থক যোগ দিয়েছেন কংগ্রেস দলে। দলীয় পতাকা দিয়ে নবাগতদের স্বাগত জানিয়েছেন পিসিসি সম্পাদক জয়দীপ রায় বর্মন। যোগদান সভায় বিশালগড় ব্লক কংগ্রেসের সভাপতি দিলীপ চৌধুরী, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আরাফত ইকবাল সহ ব্লক স্তরের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। যোগদান পর্ব সেরে কর্মীদের উদ্দেশ্যে কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন বলেছেন, আসন্ন পঞ্চায়েত ভোটে বিশালগড়ে জোরদার লড়াই করবে কংগ্রেস, পুনরুদ্ধার করবে হারানো জমি। সব কয়টি পঞ্চায়েতেই শাসক দল বিজেপিকে দারুণভাবে টেক্কা দেবে কংগ্রেস। জয়দীপ রায়বর্মন বলেছেন, অরবিন্দনগর পঞ্চায়েত দিয়ে শুরু হবে। নির্বাচনের আগেই বহু পঞ্চায়েত ভেঙ্গে খান খান হয়ে যাবে। সংখ্যাগরিষ্ঠতা হারাবে বিজেপি। গোটা বিশালগড় বিধানসভার 13টি পঞ্চায়েতের মধ্যে একটিও ধরে রাখতে পারবে না তারা। মুখিয়ে আছে মানুষ, শুধু ভোটের অপেক্ষা মাত্র। জয়দীপ রায়বর্মন আরও বলেছেন, আগামী কিছুদিনের মধ্যে রাজ্য কমিটির পরামর্শে বিশালগড়ের সব কয়টি কংগ্রেস কার্যালয় খোলা হবে। গ্রামে গ্রামে করা হবে বুথ অফিসও। এই দিনের দলত্যাগ সভায় বিজেপির কপালে যে চিন্তার ভাঁজ পড়েছে, তার বলার অপেক্ষা রাখে না। চাকরির দোকান দিলেন দুই বিধায়ক। নজিরবিহীনভাবে অর্থের বিনিময়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ উঠেছে। তেলিয়ামুড়ার শাসক দলের এক নারী নেত্রী, শহরের এক প্রভাবশালী বিধায়ক বিধানসভার চাকুরিগুলি নিজেদের দখলে নিয়ে নিয়েছেন বলে খবর। প্রকৃত মেধাসম্পন্ন যুবক যুবতীদের বঞ্চিত করে বিশাল অর্থের বিনিময়ে চাকুরি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ রয়েছে। গত 22 ডিসেম্বর 2022 বিধানসভায় 38টি পদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল। নজিরবিহীনভাবে গত 14ই জুন ওই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে যে রাজ্যের বেকার যুবক যুবতী আবেদনপত্রের সাথে ফি জমা দিয়েছিলেন, তা ফেরত দেওয়ার জন্য একটি মাত্র সংবাদপত্রে ছোট্ট করে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। অভিযোগ, বেকারদের কাছ থেকে আদায়কৃত অর্থ ফেরত না দেওয়ার অপকৌশল এটা। বিপুল সংখ্যক উপজাতি অংশের যুবক যুবতীরা বঞ্চিত হচ্ছেন। 37টি পদের মধ্যে 12টি পদ ছিল উপজাতিদের জন্য সংরক্ষিত। প্রথম বিধানসভা থেকে একাদশ বিধানসভা পর্যন্ত, অর্থাৎ 1965 থেকে 2017 সাল পর্যন্ত প্রতি 5 বছরে নিয়মিতভাবে বিধানসভায় স্থায়ীভাবে কর্মী নিয়োগ হয়েছেন। 2018 সাল থেকে বিধানসভায় একটিও স্থায়ী নিয়োগ হয়নি, যদিও এই সময়ে প্রায় 100 জন কর্মী অবসরে গিয়েছেন। এবার হঠাৎ করেই 37টি পদের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সব প্রক্রিয়া যখন সম্পূর্ণ, তখনই আকস্মিকভাবে গোটা প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। অভিযোগ, ওই নারী নেত্রী এবং প্রভাবশালী বিধায়ক দুইজনেই বিধানসভার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এই দুইজন অর্থের বিনিময়ে চাকরি বিক্রির প্রক্রিয়া শুরু করেছেন। বিশেষ সূত্রে জানা গিয়েছে, তেলিয়ামুড়ার ওই প্রভাবশালী নারী নেত্রী এবং প্রভাবশালী বিধায়ক অতি গোপনে 35 জনের নতুন তালিকা তৈরি করেছেন। প্রতিটি নিয়োগ বাবদ বিশাল অঙ্কের অর্থ দিতে হচ্ছে ওই নারী নেত্রী এবং বিধায়ককে। এই দুইজন আউটসোর্সিংয়ের মাধ্যমে বাঁকা পথে এদেরকে নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। টাকা আদায় হওয়ার পর প্রার্থীদের বলে দেওয়া হয়েছে, 6 মাসের মধ্যে তাদের নিয়মিত করা হবে। জানা গিয়েছে, 35 জনের যে তালিকা তৈরি হয়েছে, তার অধিকাংশই নাকি বাইক বাহিনীর সদস্য। স্বভাবতই এই নিয়োগ প্রক্রিয়া ঘিরে অর্থ লেনদেনের পাশাপাশি একটা বড় ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। এমএলএ হোস্টেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এদেরকে নিয়োগ করা হবে। স্বভাবতই প্রশ্ন, এমএলএ হোস্টেলের নিরাপত্তা বজায় থাকবে? এদের মাথার উপর রয়েছে তেলিয়ামুড়ার ওই নারী নেত্রী আর বিধায়কের আশীর্বাদী হাত। বিপুল সংখ্যক উচ্চশিক্ষিত বেকারদের বঞ্চিত করে এদেরকে নিয়োগ করার প্রক্রিয়া চলছে। ওই নারী নেত্রী এবং প্রভাবশালী বিধায়ক বাইক বাহিনীর দুর্বৃত্তদের পরিবারের কাছ থেকে অর্থ নিয়ে বিধানসভায় নিয়োগের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। সুশাসনের আরও একটা নতুন দিক যেন খুলে গিয়েছে। সোজাসাপটা দুর্নীতিতে প্রভাবশালীরাও। ডাবল ইঞ্জিনের সরকার, অর্থাৎ দিল্লি ও রাজ্যে একই দলের সরকার। আর দিল্লি এবং রাজ্যে একই দলের সরকার আছে বলেই কি রাজ্যের অনেক রাজনৈতিক নেতা নেত্রী নানা আর্থিক দুর্নীতিতে জড়াতে কোনো ধরনের ভয় পাচ্ছেন না। দেখা গিয়েছে, মানব পাচার, গাঁজা পাচার, গরু পাচারের দেশের অন্যতম রাজ্যের শিরোপা এখন এই রাজ্যের মাথায় জুটলেও এখনও পর্যন্ত কিন্তু রাজ্যের কোনো প্রভাবশালী ব্যক্তিকে না ইডি না সিবিআই সামান্যতম জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেছে।
ফলে রাজ্যের অনেক রাজনৈতিক নেতা নেত্রীর হয়তো মনে হয়েছে যে দিল্লি ও রাজ্যে একই দলের সরকার যেহেতু আছে, তাই এই রাজ্যে ইডি সিবিআই সেইভাবে সক্রিয় হবে না। কেননা সিবিআই বা ইডি যদি ময়দানে নামে এবং শাসক দলের কোনো নেতা নেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে তো অন্য রাজ্যে ঝড় উঠবে। ফলে ইডি সিবিআই রাজ্যের শাসক দলের কোনো নেতা নেত্রী কোনো দুর্নীতি বা কোনো কেলেঙ্কারিতে যুক্ত থাকলেও ধরবে না। সম্ভবত এই চিন্তাভাবনা থেকেই হয়তো এই রাজ্যে লাগামহীন মানব পাচার, গরু পাচার, নেশা সামগ্রী পাচার চলছে। এই কথা বলার অপেক্ষা রাখে না যে এই সমস্ত দুর্নীতি ও অপরাধমূলক কাজে রাজ্যের রাজনৈতিক নেতা নেত্রীরা জড়িত। এর মধ্যেই দেখা যাচ্ছে যে রাজ্যের প্রভাবশালী মন্ত্রী পর্যন্ত অনৈতিক কাজে নিজেকে জড়িয়ে ফেলেছেন। কুমারঘাটে অভিশপ্ত রথ নিয়ে না পুলিশের তদন্ত সামনে এসেছে, না সিবিআই। পাশাপাশি রাজ্যে একটি বেসরকারি মেডিকেল কলেজ নিয়ে খোদ শাসক দলের একাধিক প্রভাবশালী নেতা নেত্রীর নাম উঠে এসেছে। উষাবাজারের একটি ক্লাবের সচিব হত্যাকাণ্ড ঘিরে ধীরে ধীরে হয়তো ধামাচাপা পড়ছে জনগণের দাবি, নিহত ক্লাব সচিবের সাথে নাকি শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাদের আর্থিক সম্পর্ক ছিল। ফলে সোজা অঙ্ক যে কেন্দ্রে এবং রাজ্যে একই দলের সরকার থাকায় হয়তো রাজ্যের দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদের ইডি বা সিবিআই এর কোনো ভয় নেই, আর এতে হয়তো রাজ্যে বাড়ছে দুর্নীতি। মন্ত্রিসভায় গুরুত্ব পেতে মথার দিল্লি অভিযান। আগামী কয়েকদিনের মধ্যেই ফের দিল্লি পাড়ি দিচ্ছেন তিপ্রামথা দলের গোটা কেন্দ্রীয় কার্যকরী কমিটি। দিল্লি সফরকালে তিপ্রামথার শীর্ষ নেতারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতির সাথেও মিলিত হবেন। আজ তিপ্রামথার শীর্ষ নেতৃত্বের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দলীয় সূত্রে খবর, পঞ্চায়েত ভোটের মুখে তিপ্রামথার শীর্ষ নেতাদের দিল্লির অভিযানের মূল উদ্দেশ্যই হল তিনটি। প্রথমত, মথার শীর্ষ নেতারা মনে করছেন সরকারে সামিল হলেও তাদেরকে মন্ত্রিসভার গুরুত্ব দেওয়া হয়নি। দুইজন মন্ত্রী করা হয়েছে, আর একজন পূর্ণমন্ত্রী, অপরজন প্রতিমন্ত্রী। তাছাড়া মথার মন্ত্রীদের দপ্তরও দেওয়া হয়েছে গুরুত্বহীন। এই পরিস্থিতিতে মন্ত্রিসভায় মথার মন্ত্রীদের গুরুত্ব দেওয়া এবং গুরুত্বপূর্ণ দপ্তর বরাদ্দ করার জন্য বিজেপি কেন্দ্রীয় নেতাদের কাছে দাবি তুলবে তিপ্রা মথার প্রতিনিধিরা। দ্বিতীয়ত, মথার নেতাদের অভিযোগ, আইপিএফটি মাত্র একটি আসন নিয়ে শরিক, অথচ তারা ব্লক চেয়ারম্যান পদ পেতে পারে। তবে তিপ্রামথা 13 জন বিধায়ক নিয়েও কেন ব্লক চেয়ারম্যান পদ পাবেন না?
দিল্লি সফরকালে এই প্রশ্ন তুলবে মথার নেতারা। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল মথার সাথে লোকসভা ভোটের প্রাক্কালে স্বাক্ষরিত চুক্তি। তিপ্রা মথার নেতৃত্ব দিল্লির উপরে চাপ সৃষ্টি করবে যাতে খুব দ্রুত চুক্তি বাস্তবায়ন করা হয়। জানা গিয়েছে, বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেই এই সফরে নেতৃত্ব দেবেন। সঠিক উত্তরের আশায় ঘুরছেন চাকরি প্রত্যাশীরা, কোথাও গিয়ে সঠিক জবাব পাচ্ছেন না এসটিজিটি চাকরি প্রত্যাশীরা। 2022 সালে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কাউকে নিয়োগ করা হয়নি। স্বাভাবিকভাবে চাকরি প্রত্যাশীরা বুঝে উঠতে পারছেন না কবে দাবি পূরণ হবে। তারা বারবার দপ্তরে আসছেন এবং টিআরবিটিতে যাচ্ছেন, আবার কখনো কথা বলছেন শিক্ষা দপ্তর কর্তাদের সাথেও, কিন্তু সঠিক জবাব দিচ্ছেন না কেউই। অর্থাৎ কবে নাগাদ সবাইকে একসঙ্গে নিয়োগ করা হবে তার কোনো উত্তর নেই। আদৌ তাদের চাকরি হবে কিনা সেটাই অনিশ্চিত হয়ে পড়েছে। পরীক্ষায় পাশ করার পরেও এইভাবে চাকরির জন্য ঘুরতে হবে তা কেউই আশা করেননি। আগেও বহুবার তারা দপ্তরে এসেছেন। মঙ্গলবারও ফের তারা দপ্তরের সামনে এসে প্ল্যাকার্ড হাতে দাবি তুলে ধরেছেন। শেষ পর্যন্ত চাকরি প্রত্যাশীরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।